অনেকে মনে করে লালন সাঁই তথা লালন সাধু হলো একজন অসাম্প্রদায়িক ব্যক্তি, অথচ বাস্তবতা এবং ইতিহাস বলে লালন হলো একটা সাম্প্রদায়িক ব্যক্তি। লালন তার কবিতায় হিন্দুদেরকে হিন্দু, বৌদ্ধদেরকে বৌদ্ধ, খ্রিস্টানদেরকে খ্রিস্টান বলে সম্বোধন করেছে, কিন্তু কখনো মুসলমানদেরকে মুসলমান বলে সম্বোধন করেনি, বরং মুসলমানদেরকে যবন বলে সম্বোধন করেছে। যেমন লালন সমগ্রের স্থূলদেশ অধ্যায়ের 38 নম্বর গানে রয়েছে, জাত বলিতে কি হয় বিধান, হিন্দু যবন বৌদ্ধ খ্রিস্টান। তার যে সাই বা যাকে সে মুর্শিদ মানত, তাকেও সে যবন বলে সম্বোধন করত, কারণ তার মুর্শিদের নাম ছিল সিরাজ সাই, আর সে মুসলমানের বাচ্চা। তার গানের স্থূল দেশে 52 নংয়ে রয়েছে, বক্তের দ্বারে বাধা আছে সাই, হিন্দু কি যবন বলে জাতের বিচার নাই। লালনের যে গানটাকে কেন্দ্র করে সবাই তাকে অসাম্প্রদায়িক বানানোর চেষ্টা করে, সেটা হলো, এমন মানব সমাজে কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। এই গানটিতে মুসলমান শব্দের কখন দেখা মেলে? যখন সে মুসলমান জাতির বিনাশ চাইছে। লালন তার কোনো গানে মুসলমানকে মুসলমান বলে সম্বোধন করার সম্মানটুকু সে দেয়নি।